আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা আমার নতুন আরেকটি ব্লগে। এখন বাজে সকাল, এখন সময় সকাল 7টা। আমি সকাল সকাল চলে আসলাম আমার বাগানে কিছু পুঁইশাক উঠাইতে। তো দেখুন, আমার পুঁইশাক গাছটা অনেক বড় হয়ে গেছে। তো আমি এখান থেকে কিছু পুঁইশাক উঠাবো। আজকে পুঁইশাক রান্না করব। আমার মেয়েটা অবশ্য পুঁইশাক খেতে অনেক পছন্দ করে, ওর জন্য আজকে পুঁইশাকটা রান্না করব। ও সকাল সকাল প্রাইভেটে গেছে, তো আমি ওর জন্য পুঁইশাক উঠিয়ে নিচ্ছি। এই পুঁইশাকটা আমি আলু দিয়ে রান্না করব। তো সকালবেলা চা না খেলে কিন্তু আসলে ভালো লাগে না। তো আমি চুলায় সকাল সকাল চা উঠিয়ে দিলাম। এখনও সকালে সবাই ঘুমাচ্ছে, অনেকে এখনও ওঠেই না ঘুম থেকে। তো আমি চাটা বানিয়ে নিচ্ছি। দেখুন হঠাৎ আকাশটা কীরকম অন্ধকার করে আসছে, মনে হচ্ছে প্রচুর পরিমাণে বৃষ্টি হবে। দেখুন কতটা কালো হয়ে আসছে আকাশটা। এরকম বৃষ্টির দিনে কিন্তু খিচুড়ি খেতে অনেক ভালো লাগে, তাই তো আমি খিচুড়ি রান্না করে নিলাম। তো আমি চুলায় খিচুড়ি উঠিয়ে দিয়েছি। আমার খিচুড়িটা প্রায় আধা আধা হয়ে গেছে। তো এটাকে আমি এখন ঢাকা দিয়ে রেখে দেবো, এটা হতে থাক। অন্যদিকে আমি পুঁই শাকটা রান্না করে নেব। পুঁই শাকের জন্য আমি একটু আলু, পেঁয়াজ, মরিচ, লবণ, হলুদ দিয়ে মেখে নিয়েছি। তারপর আমি ধুয়ে পরিষ্কার করে রাখা পুঁই শাকগুলো দিয়ে দিলাম। দিয়ে এভাবে পুঁই শাক রান্না করবো। এভাবে পুঁই শাক রান্না করে আমার মেয়েটা অনেক পছন্দ করে, তাই আমি ওর জন্য এভাবেই রান্না করছি। পুঁই শাকটা একটু নেড়ে চেড়ে দেবো মাঝে মাঝে। পুঁই শাক থেকে কিন্তু অনেক পানি বের হবে, তাই বেশিটা পানি দেওয়ার প্রয়োজন নাই। এটা আস্তে রান্না করলেই অনেক সুন্দর লাগবে। তো এই তো পুঁই শাক রান্না করলাম। রান্না করতে করতে কিন্তু আমার প্রচণ্ড ক্ষুধা পেয়ে গেছে, তাই তো আমি খেতে চলে আসলাম। এটা খিচুড়ি, আলু ভর্তা আর দিয়েছি লেবু। খাইতে কিন্তু আমার খুবই ভালো লাগে। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।